হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই বাংলা টিউটোরিয়াল SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। আর অবশ্যই এটা তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিও, তার কারণ আজকে তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক পড়াচ্ছি, সেটা হচ্ছে বাংলা দশম শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্য সঞ্চয়নের একটি অন্যতম কবিতা, কবি জয় গোস্বামী রচিত অস্ত্রের বিরুদ্ধে গান। আজকে আমি তোমাদেরকে লাইন ধরে ধরে বিষয়বস্তু আলোচনা করে দেব। আর তোমরা যদি মনে করো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে আমি এটার প্রশ্নোত্তর নিয়েও একদিন একটা ছোট্ট ভিডিও রাখবো তোমাদের জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের আলোচনা। প্রথমেই জানিয়ে রাখি যে এই কবিতাটি পাতার পোশাক, কবির লেখা পাতার পোশাক যে কাব্যগ্রন্থ আছে সেখান থেকে নেওয়া হয়েছে। আর এখানে এই কবিতাটির যে বিষয়বস্তু বলতে গেলে আমরা বোঝাতে পারি অস্ত্র। অস্ত্রটা কি কাজে লাগে? অস্ত্র হচ্ছে, অস্ত্রের কথা বললেই আমাদের মনে চলে আসে একটা পরিস্থিতির কথা, সেটা কি না যুদ্ধ, হানাহানি, মারামারি। অস্ত্র হচ্ছে ধ্বংসের প্রতীক। এখানে কবিতাতে কবি দুটি আঙ্গিক ব্যবহার করেছেন, সেটা হচ্ছে অস্ত্র, তার পেছনে লুকিয়ে রয়েছে একটা ধ্বংসের ইতিকথা, আর গান, সেটা হচ্ছে ভালোবাসার প্রতীক, যা দিয়ে দুনিয়া জয় করে নেওয়া যায়। তা এই দুটোকে পাশাপাশি রেখে, এই দুটো কনসেপ্টকে মাথার ভেতর রেখে আমরা যদি কবিতাটা পড়ি তাহলে খুব সহজেই এর মর্মার্থ আমরা উপলব্ধি করতে পারবো। তাহলে চলো লাইন ধরে ধরে কবিতাটা পড়া যাক। আর এটা হচ্ছে একটি যুদ্ধ বিরোধী কবিতা, মানে যুদ্ধ নয় শান্তি চাই, এটা যেন কবি অনেকটা সেই কথাই যেন এখানে বলতে চেয়েছেন। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি। তাহলে কবি কি বলছেন? অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে। পায়ে কাকে রাখা যায়? পায়ে সেই বস্তুটাকে রাখা যায় যেটা খুবই ঘৃণিত পদার্থ আমাদের কাছে, বা যাকে আমরা অসম্মান করি, তাকেই কিন্তু আমরা পায়ে রাখি বা মাটিতে রাখি। মাটিতে অস্ত্র রেখে দাও মানে তোমার যত হিংসা, এটা এরকম না যে কোনো যুদ্ধের বাতাবরণে কবি এটা লিখেছেন, এটা আজকের সামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে মানুষের মনে হিংসাত্মক ভাবনাটা এত পরিমাণে বেড়ে গিয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই কিন্তু কবি এই কবিতাটি রচনা করেছেন।
অর্থাৎ কিনা অন্যের প্রতি আমাদের লেশমাত্র কোনো ভালোবাসা বা কোনো সহমর্মিতা, এগুলো আস্তে আস্তে আমাদের ভেতর থেকে ডাইনোসরের মতো লুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই সমস্ত পরিস্থিতিতে কবি এই কবিতাটি লিখেছেন যাতে আমাদের ভেতরে আসলে মনুষ্যত্ব বোধ, একটা অন্য মানুষের প্রতি, সেই জন্যই কিন্তু কবি এখানে এই কবিতাটি সেই আঙ্গিকে রচনা করেছেন। তা বলছেন অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, অস্ত্রকে ফেলে দাও, তোমার মানে ভেতরে যত হিংসা, ক্ষোভ, অন্যের প্রতি বিরক্তি, রাগ এগুলো আছে, এগুলোকে সব পায়ে পায়ে মারিয়ে দাও, পায়ে ঠেলে ফেলে দাও। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি। কোনো মানুষ কি হাজার হাতে পায়ে এগিয়ে আসতে পারে? অর্থাৎ কিনা হাজার হাজার শান্তিকামী মানুষ, তারা না হাজার হাতে পায়ে এগিয়ে আসছে। একটা মানুষ তো হাজার হাতে পায়ে এগিয়ে আসতে পারে না, আবার আমরা এটাকে কবির কল্পনাও বলতে পারি না। এখানে পৃথিবীর সকল শান্তিকামী মানুষের কথা বলা হচ্ছে, যারা হচ্ছে হাজার হাতে পায়ে, মানে সেটা কবি যেন নিজেই তাদের প্রতিনিধিত্ব করছেন। হ্যাঁ, হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই। অর্থাৎ কিনা উঠে দাঁড়াই মানে গর্জে উঠি বা তার বিরুদ্ধে, মানে আমার শত্রুর বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে পারি, সেটাকেই বলা হয় উঠে দাঁড়াই। মানে আমি সেই পরিস্থিতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, শত্রুর চোখে চোখ রেখে কথা বলতে পারি, উঠে দাঁড়াই। হাত নাড়িয়ে বুলেট তাড়াই। কোনো মানুষের পক্ষে হাত নাড়িয়ে কি বুলেট তাড়ানো সম্ভব? বুলেট অর্থাৎ কিনা গুলি, যেটা আগ্নেয়াস্ত্রের মধ্যে ভরা থাকে, যা কিনা ধ্বংসের প্রতীক। আমরা দেখেছি ছোটবেলায় রামায়ণ মহাভারতের মধ্যে দেখেছি যে শত্রুপক্ষের যখন তীর আসছে তখন রামচন্দ্র এরকম হাত দিয়ে, হাতের থেকে জ্যোতি বেরোচ্ছে, তাই দিয়ে সব তীর ভস্ম হয়ে যাচ্ছে, তাই না? তা সেরকমই একটা জিনিস কবি বলতে চাইছেন, হাত নাড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। গানের বর্ম, ওই যে বলছিলাম এখানে গান আর অস্ত্র দুটো কথা আছে। গান অর্থাৎ ভালোবাসার বর্ম, বর্ম মানে যা দিয়ে যুদ্ধের সময় মানে যোদ্ধারা আত্মরক্ষা করে, অর্থাৎ মানে অনেকটা আমাদের সব মানে বলা যায় কি বুলেট প্রুফ জ্যাকেট যেরকম এখন ব্যবহার করা হয়, হ্যাঁ, সেটা হচ্ছে নিজেকে আত্মরক্ষা করার একটা বস্তু, ঠিক আছে, সেটাই হলো বর্ম। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে। অর্থাৎ কিনা সত্যের বাণী, সত্যের পথ, ভালোবাসার পথ, এগুলোর তো কয়েকটা মাত্র বুলি আছে, হ্যাঁ, তাই সেই একটা দুটো মানুষ যেরকম মানে গভীর সমুদ্রের মধ্যেও একটা খড়কুটোকে পেলে সেটাকে আশ্রয় করে বেঁচে থাকতে চায়। তা সত্যটাও এরকম, সত্য তো সত্যই হয়, আর সেটার কোনো বিকৃত কিছু হয় না, তাই সেগুলো একটা দুটোই থাকে। আর সত্যের পথে মানুষের সংখ্যাও কিন্তু খুব কম হয়। মিথ্যের পথে মিথ্যের ঢাক বাজানোর জন্য মানুষের অভাব হয় না, কিন্তু সত্যের পথে চলার মানুষ তুমি এই দুনিয়ায় কিন্তু খুবই কম পাবে। তাই সেই একটা দুটো মানুষই সেই সত্যকে আঁকড়ে ধরে, খড়কুটোর মতো সেই সত্যকে আঁকড়ে ধরে মাঝ সমুদ্রে যেন বেঁচে থাকতে চায়, এই বিষময় পৃথিবীতে বেঁচে থাকতে চায় ওই সত্যকে অবলম্বন করে। রক্ত মুছি শুধু গানের গায়ে, অর্থাৎ হিংসাকে যেন ভালোবাসার মধ্যে মিলিয়ে দিয়ে সেখান থেকে ভালোবাসার ফুল ফোটাতে চাইছেন কবি, সেটাই বলছেন রক্ত মুছি শুধু গানের গায়ে। অর্থাৎ রক্ত তো হিংসার প্রতীক, রক্ত যুদ্ধের প্রতীক, রক্ত হচ্ছে ধ্বংসের প্রতীক, সেটাকে গানের গায়ে অর্থাৎ ভালোবাসা, নতুন দিন, নতুন সময় এর গায়ে যেন মুছে একটা নতুন কিছু শুরু করতে চাইছেন কবি। আমার মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়ে। ওই যে বললাম যে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষী মানুষের সংখ্যাই বেশি, তাই তাদেরকে মাথায় চিল শকুনের সঙ্গে তুলনা করা হচ্ছে। চিল শকুনদের নজর সবসময় কোন দিকে থাকে? ভাগাড়ের দিকে থাকে। হ্যাঁ, যত সব বিষের দিকে তাদের নজর থাকে, তাই তাদেরকে চিল শকুন বলছে। আমার শুধু একটি কোকিল। কোকিলকে এখানে কেন আনা হলো? কারণ কোকিলের সুমিষ্ট কণ্ঠ রয়েছে, যেখান থেকে ভালোবাসার গান বেরোবে, গান বাঁধবে সহস্র উপায়ে। অর্থাৎ কিনা কোকিলের গলা থেকে খুব সুন্দর সুন্দর গান বেরোবে, যা মানুষের মনের মধ্যে একটা ভালোবাসা বা একটা পজিটিভিটিকে তৈরি করবে। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, আবার কিন্তু কবি বলছেন অস্ত্র রাখো, অস্ত্রকে পায়ে ফেলে দাও। বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর পালক, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে, দেশ গায়ে অস্ত্র ফেলো, অস্ত্র রাখো গানের দুটি পায়ে। দেখো কত সুন্দর কবি বলেছেন, বর্ম খুলে দেখো আদুর গায়ে, আদুর গায়ে মানে খালি গায়ে, যার কোনো শত্রু নেই, হ্যাঁ, যে যুদ্ধে যাচ্ছে না তার তো খালি গায়ে থাকতে কোনো বারণ নেই। আমরা দেখেছি, আমরা এই যে শ্রীকৃষ্ণকে দেখেছি, এখানে একটু বলা হয় শ্রীকৃষ্ণের কথা এখানে রয়েছে, এই যে মাথায় গোজা ময়ূর পালক, এটা অনেকেই শ্রীকৃষ্ণকেই দেখেন এই অংশটা, তার এই অংশটির মধ্যে দিয়ে। তো তার গায়েও তো, তারও তো আদুর গা, হ্যাঁ, কারণ তার কোনো শত্রু নেই। হ্যাঁ, অবশ্য আমরা দেখেছি যে শ্রীকৃষ্ণ মানে শেষ অবস্থাতে তাকে মানে ওরকম একজন তীরের আঘাতে তিনি মারা গিয়েছেন, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। তিনি তো সারা জীবন ভালোবাসার গান গেয়ে গেছেন, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক ভালোবাসা, নির্মল শুদ্ধ ভালোবাসাকে তিনি সারা জীবন দেখিয়ে গিয়েছেন।
রাধা কৃষ্ণের প্রেম কাহিনী সেটা হচ্ছে একটা আধ্যাত্মিক প্রেম কাহিনী, যেটা আত্মার সাথে পরমাত্মার মিলনের যে প্রেম কাহিনী, তিনি তো সেটাই দেখিয়ে গিয়েছেন। আর দেখবে আমাদের যারা সন্ত বা সন্ন্যাসী যারা আছে তারা কিন্তু আদুর গায়ে থাকে, তার কারণ কি তাদের কোনো ভয় নেই, তাদেরকে কেউ মারতে আসবে না। ভয় কাদের না, যারা অন্যের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে, তাই তাদেরকে সবসময় বর্ম পরে থাকতে হয়। তা সেই বর্মটা খুলে ফেলো, তুমি ভয়কে রেখো না, তুমি যদি ভালোবাসাকে রাখো তাহলে তোমার ভয় কিসের, ভয় সেখানে আসতে পারবে না। আর তুমি শ্রীকৃষ্ণের অনুগামী হও, সেখানে সবসময় যে তোমাকে ভালোবাসতে শেখাচ্ছে, হ্যাঁ তোমায় নিয়ে বেড়াবে নদীতে দেশ গায়ে। নদী হচ্ছে একটা প্রবাহমানতার প্রতীক, হ্যাঁ নদী একটা মানে এক অগ্রগতির প্রতীক। হ্যাঁ দেশ গায়ে যদি এই প্রেমের গান ছড়িয়ে দেওয়া হয় তাহলে দেশ গা সবই হিংসা বিদ্বেষের এই মানে কারাজাল থেকে মুক্ত হয়ে যাবে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো গানের দুটি পায়ে। কোথায় রাখতে বলছেন তাহলে অস্ত্র? ভালোবাসার পায়ে বিদ্বেষকে রেখে দিতে বলছেন। অর্থাৎ কিনা বিদ্বেষকে মাথায় চড়িয়ে রেখো না, তার জায়গা পায়ে, যার জায়গা যেখানে তাকে সেখানেই স্থান দিতে হয়। ভালোবাসাকে মাথার মুকুট করো আর অস্ত্রকে পায়ে মারিয়ে দাও, তাহলে এই সমাজটা, এই পৃথিবীটা অনেক সুন্দর হবে। কারোর সাথে কারোর কোনো শত্রুতা থাকবে না, সবাই একটা পারস্পরিক স্নেহের সম্পর্কে, প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। অর্থাৎ কিনা আমাদের সমাজ অনেক সুন্দর হবে, সমস্ত কলুষতা মুক্ত হয়ে যাবে। তা এটাই হচ্ছে এই কবিতার আসল ভাববস্তু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব খুব শিগগিরই তোমাদের সেই কমেন্টসের উত্তর দিতে। আমাদের কিন্তু বাংলা টিউটোরিয়াল SR এর খুব শিগগিরই আসতে চলেছে 9 to 12 Bangla online class, আর আমাদের SLST-র জন্য কিন্তু অ্যাডমিশন ওপেন আছে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, আমি তোমাদেরকে সমস্ত গাইড করে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার রেখে যেও। আর খুব শিগগিরই দেখা হবে নতুন একটা টপিকের সাথে।